দেখলে বোঝার উপায় নেই যে নিকাশি নালা, বেহাল নিকাশি ব্যবস্থা দীর্ঘদিন যাবৎ পরিষ্কার না করার কারণে জমেছে কচুরিপানা, ময়লা আবর্জনা স্তূপ, আর তাতেই বাড়ছে মশা মাছির উপদ্রব, ছড়াচ্ছে দুর্গন্ধ। বৃষ্টি হলে রাস্তার ওপর জল জমে যায়। পূর্ব মেদিনীপুরের কাঁথি পুরসভার আট নম্বর ওয়ার্ডে প্রায় এক হাত দূরে দূরেই একই চিত্র দেখা যায়। অভিযোগ বারবার জানানো হলেও কোনো সুরাহা হয়নি।
আট নম্বর ওয়ার্ডের যে নিকাশি নালাগুলি রয়েছে সেটা তো বেহাল অবস্থা, কিন্তু যদি কম্পিটিশন করা হয় কাঁথিতে একুশটি ওয়ার্ড রয়েছে, তাহলে কিন্তু এই কম্পিটিশনের মধ্যে কিন্তু এগিয়ে রয়েছে কাঁথি পুরসভার আট নম্বর ওয়ার্ড। কারণ কাঁথি পুরসভা জুড়ে যে আট নম্বর ওয়ার্ডের পুরো ওয়ার্ড যদি ঘুরে আসা হয় তাহলে এই ছবি কিন্তু মানে এক পা অন্তর কিন্তু পাওয়া যাবে।
উন্নয়ন কিন্তু নেতাদের বাড়ির ভেতরেই ঢুকে যাচ্ছে উন্নয়ন। উন্নয়ন সাধারণ পাবলিকের জন্য কোনো কিছুই উন্নয়ন হয়নি। আপনি বেহাল অবস্থা, খাল সংস্কার কিছুই হয়নি, কচুরিপানায় ভর্তি।
নিকাশি ব্যবস্থার হাল এখানে এমন করুণ অবস্থা, এর আগে যারা কাউন্সিলর ছিল তারা নিকাশি নিয়ে তবুও দেখতো, কিন্তু এই কাউন্সিলর, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর উপাধি পাওয়া, উনি যবে থেকে ভাইস চেয়ারম্যান হয়েছেন তবে থেকে নিকাশি ফিকাশির ব্যবস্থা নেই।
ড্রেনের জমা জলে বাসা বাঁধছে মশামাছি, আর তাতেই এলাকায় ছড়াচ্ছে নানা রোগ। কিন্তু এরপরও হুঁশ ফিরছে না প্রশাসনের। যেখানে সরকার থেকে বারবার ডেঙ্গু ম্যালেরিয়ার সতর্কতা জারি করা হচ্ছে, সেখানে আট নম্বর ওয়ার্ডের কেন এমন দশা? বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.